হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মোবাইল ফোনে যখনই কল আসে তখন উপরে ডাটা বন্ধ হয়ে যায়, এই সমস্যাটা অনেকেরই আছে। যখনই আমাদের ফোনে কল আসে বা আমরা ফোন দেই কাউকে, তখন আমাদের উপরে ডাটা বন্ধ হয়ে যায়। তখন ইন্টারনেট বন্ধ হওয়ার কারণে আমাদের অনেকগুলো কাজ বন্ধ থাকে, যেমন ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার বা বিভিন্ন ধরনের ওয়েবসাইটের কাজ চলতেছে অনলাইনে, কিন্তু ডাটা বন্ধ হওয়ার কারণে সেটা অনেক সময় কাজটা বিরতি থাকে। তো আজকে দেখিয়ে দেবো একটি সেটিংসের মাধ্যমে আপনারা যদিও আপনি কল দেন কাউকে বা আপনার ফোনে যদি কল আসে, তাহলেও আপনার ডাটা সবসময় ফোর জি কানেক্ট থাকবে বা ডাটা সবসময় মানে চালু থাকবে, বন্ধ হবে না। তো এই সেটিংসটা করার জন্য আপনার মোবাইল ফোনে আছে, কোনো ধরনের অ্যাপস লাগবে না, কিচ্ছু লাগবে না। তো আমরা সর্বপ্রথম যার যার মোবাইল ফোনের সেটিংসে চলে যাব। তো আমি চলে আসছি আমার মোবাইল ফোনের সেটিংসে। তো আমার মোবাইল ফোনের সেটিংসে আসার পর আপনারা চলে যাবেন সবাই নেটওয়ার্ক ইন্টারনেট সেটিংসে। তো নেটওয়ার্ক সেটিংসে আসার পর সবারই ফোনেরই সেটিংস রয়েছে, একই সেটিংস। তো আপনারা সিমে যাবেন অথবা মোবাইল নেটওয়ার্কসে যাবেন। তো আমি মোবাইল নেটওয়ার্কসে গেলাম। তো যে কোনো একটি সিম সিলেক্ট করতে হবে। তো আমি এই সিমটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে একটি সেটিংস পেয়ে যাবেন আপনারা, ভোল্টি। তো দেখতে পাচ্ছেন এখানে ভোল্টি এই সেটিংসটা অন রয়েছে। তো এই সেটিংসটা অফ থাকলে উপরে দেখতে পাচ্ছেন আমার এখানে কোনো ভোল্টি অপশনটি লেখা নেই। এটা যদি অন করে দিই, দেখতে পাচ্ছেন উপরে আমার নেটওয়ার্ক সিগন্যালের সাথে এখানে ভোল্টি লেখা চলে আসছে। তখন আমি যখনই কারোর সাথে কল দিই তখন আমার ডাটা বন্ধ হবে না, বা আমি আমাকে কেউ কল দিলেও ডাটা অফ হবে না। তো এই সেটিংসটা করার ক্ষেত্রে আপনাদেরকে সর্বপ্রথম একটি হতে হবে, যেটা হচ্ছে আপনার সিমটা ফোর জি হতে হবে এবং ভোল্টি সাপোর্টেড আপনার মোবাইল ফোন থাকতে হবে। এই দুইটা সেটিংস যদি থাকে তাহলে অবশ্যই আপনার ফোনটা ফোর মানে কল আসলেও ডাটা অফ হবে না, ফোন দিলেও কাউকে ডাটা অফ হবে না। এরকমভাবে সেটিংসটা করে নেবেন ইনশাল্লাহ। আশা করি বুঝতে পারছেন। ভিডিও চলে আজকের মতো পর্যন্তই। আল্লাহ হাফেজ।